এই শীতে কি আপনাদের গোসল করতে ভয় লাগছে? তাহলে মুখে আপনারা কি দেন? বাচ্চারাই বা কী দেয়? এই শীতে মুখটা কিন্তু অনেকটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু প্রচুর পরিমাণে লোশন ক্রিম ব্যবহার করা হবে, ওগুলোতে কিন্তু মুখ ফর্সা করে না। তাই বেসন যদি আপনারা এই দুটো উপকরণ তিনটে উপকরণ মিশিয়ে বেসনের সাথে লাগান, দেখবেন শীতেও থাকবে মুখ ফর্সা উজ্জ্বল। বেসন কিন্তু খুবই উপকারী একটা উপাদান, যেটা সকলের ঘরে থাকে, হাতের নাগালে অল্প কিছু টাকা দিয়ে কিনতে পারবেন। এটা দিয়ে যে মুখ এভাবে ফর্সা করা যায়, যারা দেননি তারা কিন্তু জানেন না। তবে রেগুলারলি ব্যবহার করতে হবে। একদিন ব্যবহার করে অনেকে বলেন আপু কোনো কাজ হয় না রেমেডি, তবে রেগুলারলি ব্যবহার করে ইনশাল্লাহ অনেক ভালো কাজ পাবেন। এখানে আমি এক চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। এটা যখনই তৈরি করবেন তখনই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো হাফ চামচের মধ্যে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ আপনারা অবশ্যই জোগাড় করার চেষ্টা করবেন। এই হলুদ কিন্তু আপনাদের ত্বককে ফর্সা করবে, ত্বককে কালো করবে না, হলুদ ভাবটা কিন্তু ত্বকে থাকবে না, ত্বককে ভিতর থেকে ফর্সা করবে। যেহেতু এখন শীতকাল, সেহেতু ত্বককে নরম রাখতে, সফট রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, কুঁচকে যাওয়া থেকে বাধা দিতে এখানে আমি ব্যবহার করব হাফ চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু শীতে অবশ্যই ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই। প্রচুর শীত পড়েছে, মুখটা কিন্তু কুঁচকে যাচ্ছে, হাতটা কুঁচকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, তার জন্য অবশ্যই এখানে গ্লিসারিন ব্যবহার করবেন। আর ব্যবহার করবো ন্যাচারালি ব্লিচ করবে আমাদের ত্বককে, সেটা সেটা হচ্ছে ভিটামিন সি এ ভরপুর লেবু। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবেন, দুই তিন ফোঁটার মতো হলে ব্যবহার করে নেবেন। যাদের অ্যাক্টিভ অ্যাকনি আছে তারা এখানে এটা অ্যাভয়েড করতে পারবেন। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে এখন উপকরণগুলো মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে গোলাপ জল দিয়ে এটাকে আমি গুলে নিব। যদি গোলাপ জল বাসায় না থাকে আলুর রস, টমেটোর রস এখানে ব্যবহার করতে পারবেন, বা কাঁচা দুধ থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন। গোলাপ জল আপনাদের ত্বককে মানে মানে সুন্দর রাখতে সাহায্য করবে, কুঁচকে যাওয়া থেকে বাধা দেবে, সাথে সাথে পিম্পল, ডার্ক সার্কেল যেটা থাকে সেটাও কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করবে। যদি ঠোঁটের চারপাশে কালো দাগ থাকে, মুখের কোনায় কোনায় কালো দাগ থাকে, আন আনইভেন স্কিন টোন থাকে, কোথাও সাদা কোথাও করলে সেগুলো কিন্তু প্রতিরোধ করবে বেসনের তৈরি এই ফেস প্যাক। আমি অল্প অল্প করে দিয়ে ফেস প্যাকটা দিয়ে আমি ফেস প্যাকটা গুলে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই শীতেও কারো মুখ অযত্নে অবহেলায় কালো না হয়ে যায়, কুঁচকে না না যায়। একবার কুঁচকে গেলে কালো হয়ে গেলে সেটাতে কিন্তু অনেক ক্ষতি হয়। খুব ভালো করে আপনারা মিশিয়ে নেবেন, ঠিক এইভাবে ঘনত্বটা রাখবেন, একদম মানে নরমও না আবার একদম শক্ত না, ঠিক এভাবে ঘনত্বটা রেখে আপনারা ফেস প্যাকটা তৈরি করে নেবেন। এবং এই ফেস প্যাকটা কিন্তু অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন এই শীতে ব্যবহার করবেন। শীতকালে ত্বককে কিন্তু বেশি যত্ন নিতে হয়, ত্বকের শুষ্ক শুষ্ক হয়ে যায়, পানির অভাব হয়, তাই বেশি করে যত্ন নিতে হবে ত্বকের। খুব ভালো করে আপনারা মিশিয়ে নিয়ে তারপর আপনার সমস্ত মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবেন। যেহেতু শীতকাল, শীত শুধু মুখে অথবা হাতে পায়ে লাগাতে পারবেন। সামনে যদি বিয়ে থাকে বা কোনো প্রোগ্রাম থাকে তাহলে কিন্তু পার্লারে না গিয়ে ঘরে বসে এভাবে ত্বকের যত্নটা করে ত্বকটা বিয়ের আগে ফর্সা করে নিতে পারবেন। খুব ভালো করে আপনারা মেখে নিয়ে হালকা হাতে এভাবে এভাবে হালকা হালকা করে মাসাজ করে পনেরো মিনিটের জন্য এটা ছেড়ে দিবেন। দশ থেকে পনেরো মিনিট পর উষ্ণ গরম পানি দিয়ে ত্বকটা ধুয়ে ফেলবেন এবং দেখবেন ত্বকের উজ্জ্বলতা দেখে আপনি নিজেই চমকে যাবেন, এতটা ভালো চকচক করবে ত্বক। এভাবে যদি আপনারা বেসনটা দুইটা উপকরণ দিয়ে মেখে দেখেন, নিয়মিত মাখেন, ত্বকটা ফর্সা হয়ে থাকবে।